এটা ফুড পয়জনিং থেকে হতে পারে, আর একটা ভাইরাস ইনফেকশন দিয়ে হতে পারে, যে diarrhea হয় এবং ডায়রিয়ার কারণে পানি শূন্যতা বা এমনিতেও পানি শূন্যতা হতে পারে, তীব্র গরমে ঘেমে পানি শূন্যতা হতে পারে। এটা যেন সাধারণ চিকিৎসা এবং বাসায় অধিকাংশ রোগী চিকিৎসা নিতে পারে, সেটা হচ্ছে যাতে শরীরে পানি শূন্যতা না হয়, বারবার ওরাল স্যালাইন, মুখে খাওয়ার যে খাবার স্যালাইন আমরা বলি, সেটা বারবার গ্রহণ করবে, পাশাপাশি পানীয় খাবে এবং যেগুলো খাবারে বা ফলে প্রচুর তরল আছে সেই খাবারগুলো গ্রহণ করবে। যেমন বিভিন্ন ধরনের ফলমূল, এগুলোতেও যেমন এ সময় পাওয়া যায় আমাদের দেশে তরমুজ, এটাতে প্রচুর পরিমাণে পানি আছে। এছাড়া বিভিন্ন ফ্রুট, ডাবের পানি, এগুলো খেলে এবং সাথে সাথে বারবার করে স্যালাইন খাবে, ওর স্যালাইন, খাবার স্যালাইন, তাহলে রোগীরা পানি শূন্যতা থেকে রক্ষা পেতে পারে। যেহেতু diarrhea অনেক কমন, যদি বারবার হতে থাকে diarrhea এবং রোগী দুর্বল হয়ে পড়ে, অত্যাধিক দুর্বল হয়ে পড়ে এবং বাসায় যদি প্রেশার মাপার কোনো মেশিন থাকে বা আশপাশে কোনো ফার্মেসি বা কোনো হসপিটালে যদি গিয়ে বা কোনো চিকিৎসকের কাছে গিয়ে যদি দেখে যে তার প্রেশার কমে যাচ্ছে এবং রোগীর মধ্যে পানি শূন্যতার লক্ষণ ফুটে উঠছে, যে রোগী অস্থির বা প্রস্রাব কমে গেছে রোগীর, এই কয়েকটা সিমটম দেখা দিলে রোগীকে দ্রুত হসপিটালে নিতে হবে এবং ভর্তি করতে হবে এবং রোগীর শরীরে স্যালাইন পুশ করতে হবে।